আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা পড়ব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় সালোকসংশ্লেষণ। এই অধ্যায় শুরু করার আগে আমাদের বুঝতে হবে সালোকসংশ্লেষণটা আসলে কি। সালোকসংশ্লেষণ হচ্ছে উদ্ভিদ যে প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজেই তৈরি করে, সেটাই হচ্ছে সালোকসংশ্লেষণ প্রক্রিয়া। ঠিক আছে, তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। খাদ্য গ্রহণ জীবের বৈশিষ্ট্য, তা তোমরা দ্বিতীয় অধ্যায়ে পড়েছো। এ খাদ্য কোথা থেকে আসে তা কি তোমরা জানো? সবুজ উদ্ভিদ ছাড়া অন্য কোনো জীব খাদ্য প্রস্তুত করতে পারে না। হ্যাঁ, একমাত্র গাছই বা সবুজ উদ্ভিদ যেগুলো রয়েছে এটাই একমাত্র নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তাছাড়া কোনো প্রাণী, পৃথিবীতে কোনো প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। আচ্ছা দেখি, উদ্ভিদ নিজে প্রস্তুতকৃত খাদ্য ব্যবহার করে, নিজের খাদ্য নিজে ব্যবহার করলো, ব্যবহার করে তার দেহের বৃদ্ধি ঘটায় এবং অন্যান্য কাজে লাগায়। ঠিক আছে, আচ্ছা সবুজ উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে এই অধ্যায়ে আমরা তাই জানবো। ঠিক আছে, এই অধ্যায়ে আমরা পাঠ শেষে যা শিখবো সেটা হলো উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে তা ব্যাখ্যা করতে পারবো। 2 নম্বরে বলা হয়েছে সালোকসংশ্লেষণের উপর জীবজগতের নির্ভরশীলতা ব্যাখ্যা করতে পারবো। তারপরে বলা হয়েছে খাদ্য প্রাপ্তিতে উদ্ভিদের অবদান উপলব্ধি করতে পারবো এবং উদ্ভিদের প্রতি সংবেদনশীল হব। আচ্ছা, আমাদের পার্ট 1 এবং 2-এ উদ্ভিদ কিভাবে খাদ্য প্রস্তুত করে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। কাজ করার জন্য শক্তি লাগে, তা সে কাজ কোনো যন্ত্র করুক বা কোনো জীবই করুক। হ্যাঁ, এটা তো অবশ্যই, কাজ করার জন্য, যে কোনো কাজ করার জন্য আমাদের শক্তি প্রয়োজন। মোটর গাড়ি চলে পেট্রোল বা ডিজেলের শক্তি দ্বারা। তোমার শ্রেণীকক্ষের পাখা ঘুরে বৈদ্যুতিক শক্তির সাহায্যে। আমরা যে হাঁটাচলা করি, নানা ধরনের কাজ করি, তার জন্যও তো শক্তি লাগে। ঠিক, হ্যাঁ, এটা তো শক্তি লাগে। সেই শক্তি কোথা থেকে আসে? আমরা খাদ্য গ্রহণের মাধ্যমেই সেই শক্তি পেয়ে থাকি। এখন খাবারের মধ্যে কি এই শক্তি এলো কি এমন করে? খাবারের মধ্যে তাহলে এই শক্তি এলো কেমন করে? আমরা জানি পৃথিবীর সমস্ত শক্তির উৎস সূর্য। সমস্ত শক্তির উৎস কি? সূর্য। সবুজ উদ্ভিদকুল সালোকসংশ্লেষণ চলাকালে সৌরশক্তিকে আবদ্ধ করে, এই সৌরশক্তিকে আবদ্ধ করে, অর্থাৎ সূর্যের আলোকে আবদ্ধ করে। যে পদ্ধতিতে সূর্যের আলোয় সবুজ উদ্ভিদেরা তাদের নিজের খাদ্য নিজেরাই তৈরি করে তার নামই হলো সালোকসংশ্লেষণ। একমাত্র সবুজ উদ্ভিদরাই এ কাজ করতে পারে, অর্থাৎ একমাত্র সবুজ উদ্ভিদরাই কি করতে পারে? সূর্যের আলো গ্রহণ করে এটাকে নিজের খাদ্যে রূপান্তরিত করতে পারে। উদ্ভিদের পাতা সবুজ প্লাস্টিড সালোকসংশ্লেষণে অংশ নেয়। সবুজ প্লাস্টিড সালোক সংশ্লেষণে অংশ নেয়। এই প্লাস্টিডের ভিতরে সৌরশক্তি, পানি এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে অক্সিজেন ও গ্লুকোজ উৎপন্ন করে। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উদ্ভিদ যে সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা ঘটায়, সালোকসংশ্লেষণ প্রক্রিয়া ঘটায়, এই ঘটানোর ফলে তার কি কি লাগে? সৌরশক্তি মানে সূর্যের আলো লাগে, পানি লাগে এবং কার্বন ডাইঅক্সাইড যেটা বাতাস থেকে আসে, বাতাসের কার্বন ডাইঅক্সাইড লাগে। তাহলে এই তিনটা মিলিয়ে আমাদের উদ্ভিদরা কি তৈরি করে? যে অক্সিজেন এবং গ্লুকোজ তৈরি করে। যে অক্সিজেনটা উদ্ভিদ পরিবেশে ছেড়ে দেয় এবং গ্লুকোজটা সে নিজের শারীরবৃত্তীয় কাজে ব্যয় করে। ঠিক আছে, এখন পাতাকে সালোকসংশ্লেষণের প্রধান স্থান রূপে কেন গ্রহণ করা হয়? কেন গ্রহণ করা হয়? ঠিক আছে, তাহলে আমরা এখন দেখি কারণটা কি।
পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হওয়ায় বেশি পরিমাণ সূর্যরশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত হয়। ঠিক আছে, তাহলে পাতাটা হচ্ছে চ্যাপ্টা এবং সম্প্রসারিত হওয়ার কারণে বেশি পরিমাণে হচ্ছে সূর্যের আলো এই পাতাটা শোষিত করতে পারে, সূর্যের আলো এবং কার্বন ডাইঅক্সাইড শোষিত করতে পারে। 2 নম্বরে বলা হয়েছে পাতার কোষগুলোতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি। হ্যাঁ, পাতার কোষে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি, যেটা উদ্ভিদের আর যেমন কাণ্ড বাকল এগুলোতে অত বেশি নেই, পাতায় যতটা রয়েছে। 3 নম্বরে বলা হয়েছে পাতায় অসংখ্য পত্ররন্ধ্র থাকায় সালোকসংশ্লেষণের সময় গ্যাসীয় পদার্থের আদান প্রদান সহজেই ঘটে। হ্যাঁ, এখানে দেখো একটা জিনিস রয়েছে পত্ররন্ধ্র। পত্ররন্ধ্রটা কি? আমরা ইলেকট্রনিক অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যদি দেখতে চাই তাহলে দেখবো যে পাতার গায়ে ছোট ছোট হচ্ছে কিছু রন্ধ্র অর্থাৎ ছিদ্র রয়েছে। অর্থাৎ শুধু পাতায় নয়, সমস্ত গাছ বা উদ্ভিদেই এই ছিদ্রটা রয়েছে, তার মধ্যে পাতায় সবথেকে বেশি ছিদ্র রয়েছে। তো এটাকে বলা হয় পত্ররন্ধ্র। তো এই পত্ররন্ধ্রটা পাতায় বেশি থাকার কারণে পাতা দিয়ে গ্যাসীয় যে পদার্থগুলো আছে এগুলোর আদান প্রদান সহজেই হয়, অর্থাৎ বেশি পরিমাণে হয়। এজন্যই পাতাকে বলা হয় সালোকসংশ্লেষণের প্রধান স্থান। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমরা পরবর্তী ভিডিওতে পার্ট 3 থেকে 6 সালোকসংশ্লেষণ পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো।